তৌহিদ আফ্রিদির প্রতি একদম কসম করে বলতেছে, আমার কোনো ক্ষোভ নাই, কোনো আক্ষেপ নাই। সে ক্ষমা চাইছে, আমি ক্ষমা করে দিছি।
ভাদ্র মাসে কুত্তার ভালোবাসা দেখলে যারা জ্বলে তারাই ফিস কিনারে কথা বলে। বাইয়ের পিছনে শত্রু লাগছে, ভাই তো কাম সারা লাগছে। অনেকে কয় নাকি ভাই তৌহিদ আফ্রিদির পিছনে লাগছে। এখনই সুযোগ যে আপনি বড় হওয়ার, আপনি নাকি বিউ ব্যবসা করে আসলে কতটা সত্য সেটাই জানবো আজকে সেই সাইম ভাইয়ের মুখ থেকে। আসলে ভাই ওদিন আপনার সাথে কি হয়েছিল?
আড়াই বছর আগে আমার সাথে যেটা ঘটছে আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন, আমি সবকিছু আপনাদের সামনে ক্লিয়ার করেছি যে তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানানোর ফলে তৌহিদ আফ্রিদি আমাকে ডিবি অফিসে ডাকায় এবং সেখানে যাওয়ার পর আমার হাত পিছনে হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে কালো টুপি পরিয়ে নির্মম ভাবে আমাকে আঘাত করা হয়, যে আঘাতের যন্ত্রণায় আমি আড়াই মাস পর্যন্ত চেয়ারে বসতে পারিনি। আর যেরকম গালাগালি করা হয়েছে, বলা হয়েছে আমার পুরুষাঙ্গ কেটে দিবে যাতে করে আমি কোনোদিন সহবাস করতে না পারি, এরকম হাজারো মন্তব্য বা গালিগালাজ তারা করেছে, যেগুলো আমি হজম করে ওইখান থেকে ফিরে আসি।
আচ্ছা, সেই কারণটা কি যদি আমাদের একটু বলতেন যে আপনার কি কারণে এত বড় শাস্তি দেওয়া হয়েছে?
ওইটাই শুধুমাত্র আমি আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যে ভিডিওটা ছিল যে তৌহিদ আফ্রিদি একটা ব্লগের মধ্যে তার মায়ের উপরে উঠে ঘুমন্ত অবস্থায় আর সে একটু লাফালাফি করে মার ঘুম মানে ভাঙাচ্ছিল। তো ওই জিনিস জিনিসটা নিয়ে অনেকে নেগেটিভলি প্রকাশ করছে, আমি ওটা পজিটিভলি মানুষের কাছে বলি যে সন্তান মায়ের কাছে আহ মানে সন্তান সবসময় মায়ের কাছে ছোটই থাকে, তৌহিদ আফ্রিদি তার কাছে ছোট, যার কারণে দুষ্টুমি করছে। পজিটিভলি বলার ফলেও তৌহিদ আফ্রিদি হয়তো এটা বুঝতে পারেনি, যার কারণে তিনি আমাকে ডিবি অফিসে ডাকায়।
আচ্ছা, আমরা তো দেখছি যে আমি নিজেও দেখছি ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, মানুষের রোস্টিং করছে, শুধু আপনি একা করেন নাই, আপনি তো পজিটিভলি করছেন, অনেকে নেগেটিভলি বলছে বা আপনার থেকে অনেক খারাপ কথা বলছে, আমি সেটাও দেখছি। তো আসলে আসলে আপনার যে এইভাবে শাস্তি দেওয়া হয়েছে এটা আপনি মেনে নিছেন কিভাবে?
আসলে গরিবের পেটে সবসময় লাথি পড়ে, আর গরিব সব সহ্য করে নিতে পারে, যত আঘাতই আসুক না কেন গরিব সব সহ্য করে চুপ করে থাকতে হয়। কারণ তখন যদি আমি মুখ খুলতাম, আমাকে বলা হয়েছে যে এর পরবর্তীতে আমাকে গুম করে দিবে। ইভেন তখনও একটা বস্তা নিয়ে বলছে এখনই আমাকে বস্তার মধ্যে ঢুকায়া তারপর নিয়ে ফেলে দিয়ে আসবে, কেউ জানবে না। আমার মা বাবার সাথে কথা বলতে আমাকে দেওয়া হয় নাই তখন, এরকম একটা সিচুয়েশন ছিল। সব ভয়ে আমি আড়াই বছর চুপ করেছিলাম। যখন আমি কিছু সংখ্যক মানুষকে ওই আমলেই বলেছিলাম যে ভাই আজকে ডিবি অফিসে নিয়ে তৌহিদ আফ্রিদি আমাকে এরকম এরকম করছে, এখন আমি কি করব? পরে সবাই বলছে যে তুমি চুপ করে থাকো। এতদিন চুপ করেছিলাম, এখন তারাই আবার বলছে সময় হয়েছে মুখ খোলো। সবার কথা, সবার রিকোয়েস্টে আমি বলতে বাধ্য হয়েছি। আর যেহেতু আল্লাহ তাআলার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে, সেহেতু সবাই সত্য বলছে। তৌহিদ আফ্রিদির টিমমেট, যাকে ছোট থেকে তৌহিদ আফ্রিদি বড় করছে, আজকে যিনি নাম পাইছে তার কারণে, সে যখন মুখ খুলতে পারছে, তাহলে আমি কেন পারবো না?
আল্লাহ কাউকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা কিন্তু মাথায় রাখবেন। বিষয়টা হয়েছে সেম একইভাবে সাইম ভাইয়ের সাথে, যেটা আপনাদের বলেও আমি বুঝাইতে পারবো না। আসলে একজন মানুষের সাথে এমন একটা খারাপ কাজ হয়েছে যেটা হয়তো আপনারা দেখলে রীতিমতো চোখের পানি জর্জর করে পড়বে। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি আপনাদেরকে যে সাইম ভাই, আপনার সাথে যেগুলো হয়েছে আসলে এই যে ওনার মারে নিয়ে ভিডিও বানানোর কারণে হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনাকে এখন বলতে চাচ্ছি যে আপনার তো এখন আরো বিবাদ হইতে পারে, তো তখন আপনি কি করবেন?
তখন আমার গন্তব্য একটাই ভাই, আমি খুব শীঘ্রই হয়তোবা দুনিয়ায় থাকবো না, আমাকে হয়তোবা কিছু করে দিতে পারে। সো মানুষ একদিন মরেই যাবে, বেঁচে আর কতদিন থাকে। সো সত্যটা বলছি, সত্যের জন্য যদি মৃত্যু হয় আমি মাথা পেতে নিব, আমার আর কোনো আপত্তি নেই ভাই।
আচ্ছা সাইম ভাই, ভিডিওটা শেষ করার পরে আপনাকে একটা যে কথা জিজ্ঞেস করতে চাই যে তৌহিদ আফ্রিদির প্রতি আপনার কোনো অভিযোগ আছে কিনা?
তৌহিদ আফ্রিদির প্রতি আমার কোনো ধরনের অভিযোগ,
তো যাই হোক, ভাইয়ের কথা তো আপনারা শুনতে পাচ্ছেন, তো আপনাদের নতুন করে আমি আর কি বলুন। তো শেষমেশ ভাইয়ের মুখ থেকে একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যে তৌহিদ আফ্রিদির প্রতি ভাইয়ের কোনো অভিযোগ আছে কিনা, সেটাই জানবো সেই সাইম ভাইয়ের কাছে। ভাই আছে কিনা যদি একটু বলতেন আমাদের।
তৌহিদ আফ্রিদির প্রতি একদম কসম করে বলতেছে আমার কোনো ক্ষোভ নাই, কোনো আক্ষেপ নাই। সে আগেই সে আমাকে বুকে জড়ায় ধরছে, ক্ষমা চাইছে, আমি ক্ষমা করে দিছি। আমারও কোনো ভুল হয়ে থাকলে আমি ক্ষমা চাইছি, সে ক্ষমা করে দিছে, আমরা মিলে গিয়েছিলাম। আর আমি যে লাঠির বাড়ি সহ্য করছি তৌহিদ আফ্রিদি সহ্য করতে পারবে না। আমি চাইও না তার উপরে কোনো ধরনের।